ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 5 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে ইস্পাত কি কি কাজে লাগে, এটা তোমাদের বইয়ের 87 পাতায় রয়েছে। এই যে বাড়ি, ব্রিজ, যানবাহন তৈরিতে, কৃষিকাজে, নানা যন্ত্রপাতি তৈরিতে ইস্পাত কাজে লাগে। বাড়ি, ব্রিজ, যানবাহন তৈরিতে, কৃষিকাজে, নানা যন্ত্রপাতি তৈরিতে ইস্পাত কাজে লাগে। খ বলেছে যাযাবর কাদের বলা হয়? যারা খাবার এবং বাসস্থানের জন্য নানা জায়গায় ঘুরে বেড়ায় তাদেরকে যাযাবর বলা হয়। লিখবে যারা খাদ্য আর বাসস্থানের সন্ধানে নানা জায়গায় ঘুরে বেড়ায় তাদের যাযাবর বলে। গ দিয়েছে দার্জিলিংয়ের পাহাড়ে কি কি জিনিস চাষ হয়, এটা তোমাদের বইয়ের 100 পাতায় রয়েছে। এই যে পাহাড়, কি পাহাড়ে চাষ হয় না, এই যে ধান, স্কোয়াশ, ফুল, নানা রকমের ফুল, কমলা লেবু, নাশপাতির মতো ফল পাহাড়ে, দার্জিলিংয়ের পাহাড়ে চাষ করা হয়। ঘ দিয়েছে মালাকার এবং মালাহার কাদের বলে, এটা তোমাদের বইয়ের 104 ও 5 পাতায় আছে। মালাকার কাদের বলা হয়? শোলার কাজ যারা করেন তাদেরকে মালাকার বলা হয়, যারা শোলার কাজ করেন তাদেরকে মালাকার বলা হয়। আর যারা ডোকরার কাজ করেন, এই যে পিতল ঢালাই শিল্পীদের কোথাও মালাহার বা কোথাও শ্যাকরা, কোথাও ঢেপ্পো, তাহলে মালাহার হচ্ছে যারা হলো পিতল ঢালাই শিল্পী বা ডোকরার কাজ যারা করে তাদেরকে মালাহার বলা হয়। উঙ দিয়েছে কুটির শিল্প কাকে বলে, এটা আছে তোমাদের বইয়ের 107 পাতাতে। লিখবে বাড়ির মধ্যে আরো কম জায়গায় নানা ধরনের জিনিস তৈরি করাকে বলা হয় কুটির শিল্প, যেমন ধূপ বানানো, চানাচুর, জ্যাম, জেলি, আচার, এগুলো হলো কুটির শিল্পের উদাহরণ। তাহলে বাড়ির মধ্যে কম জায়গায় কম জিনিস তৈরি করা হলো কুটির শিল্প। দুইয়ের কতে দিয়েছে ছৌ নাচের মুখোশ তৈরি করতে কি লাগে, এটা আছে তোমাদের বইয়ের 104 পাতাতে। পুরুলিয়া জেলায় জায়গা জায়গায় ছড়িয়ে আছে ছৌ নাচের মুখোশ তৈরি বানানো শিল্পীরা খুব সামান্য জিনিস দিয়ে এগুলো তৈরি হয়। আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচক করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা চুমকি এবং রং দিয়ে ছৌ নাচের মুখোশ তৈরি করা হয়। খতে বলেছে ডোকরা শিল্প সম্পর্কে যা জানো লেখো। এখানে লিখবে যে বাঁকুড়া এবং বর্ধমানের মতো অনেক জেলায় কিছু লোক মৌমোম আর ধুনোর চাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করেন। পিতলের এইসব জিনিসকে ডোকরা বলা হয়, যেমন পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চালমাপার কৌটো, সপরিবারে মা দুর্গার মূর্তি। এই এবার ডোকরা শিল্পীদের কোথাও মালাহার, কোথাও শ্যাকরা, আবার কোথাও ঢেপ্পো বলা হয়ে থাকে।
গতে আছে আগুন আবিষ্কারের ফলে মানুষের কি কি সুবিধা হলো। লিখবে আগুন আবিষ্কারের ফলে মানুষ আগুন জ্বেলে ঠান্ডার হাত থেকে বাঁচলো, আগুনে খাবার ঝলসে খেতে শুরু করলো এবং আগুন জ্বেলে বন্য পশুদের ভয় দেখিয়ে তাদের হাত থেকে বাঁচতে শিখলো। ঘ দিয়েছে সপ্তর্ষি মণ্ডল কি এবং তার তারাগুলোর নাম লেখো। সপ্তর্ষি মণ্ডল হচ্ছে একটি নক্ষত্রমণ্ডল, সাতটি নক্ষত্র নিয়ে তৈরি একটি নক্ষত্রমণ্ডল, জিজ্ঞাসা চিহ্নের মতো দেখতে তার আকৃতি, একে বলা হয় সপ্তর্ষি মণ্ডল। উত্তর পূর্ব দিকে দেখা, আকাশের উত্তর পূর্ব দিকে সপ্তর্ষি মণ্ডলকে আমরা দেখতে পাই। তাহলে সপ্তর্ষি মণ্ডল লিখবে যে এটি একটি নক্ষত্রমণ্ডল যা সাতটি তারা নিয়ে গঠিত এবং আমাদের আকাশের উত্তর পূর্ব দিকে এই নক্ষত্র মণ্ডলটিকে দেখা যায়। এটিকে প্রশ্নচিহ্নের মতো এর আকৃতি। আর এর তারাগুলো হচ্ছে ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ এবং মরীচি। এই সাতটি তারা মিলিয়ে হলো সপ্তর্ষি মণ্ডল। উঙ দিয়েছে চাষের কাজে ব্যবহৃত কয়েকটি যন্ত্রপাতির নাম: কাস্তে, লাঙল, ট্রাক্টর, কোদাল। তিনে আছে শূন্যস্থান পূরণ। ক উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় লোহা। খ যারা লোহার জিনিস তৈরি করেন তাদের বলে কর্মকার। গ নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়। আর ঘ পৃথিবীর সব থেকে কাছের গ্রহ হচ্ছে শুক্র। চারে দিয়েছে চাঁদকে আমরা নানা রকমের আকার দেখি কেন, এটা তোমাদের বইয়ের 73 পাতাতেই রয়েছে। লিখবে এখান থেকে চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু সূর্যের আলোয় চাঁদের একটা পিঠ সবসময় আলোকিত হয়। চাঁদ সরে সরে যাচ্ছে, তাই তার আলোকিত অংশ বদলে যায়। তাই পৃথিবী থেকে চাঁদের আলোকিত যে অংশটুকু আমরা দেখি তা কখনো গোল, কখনো কাস্তের মতো, আবার কখনো বা কমলা লেবুর কোয়ার মতো। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 5 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।